মেয়েদেরকে বিয়ের কথা আল্লাহ বলেছেন, ছেলেদেরকে বিয়ের কথা বলেছেন। বিয়ের প্রসঙ্গে বলা হয়েছে তুমি মোহরানা দাও, এক নাম্বার মোহরানা তোমার অর্থনৈতিক সামর্থ্য মোতাবেক। যৌতুক হারাম, তাহলে কি হারাম? যৌতুক হারাম, মোহরানা দিতে হবে ফরজ।
যৌতুক।
দুই নাম্বার সাক্ষী রাখতে হবে, সাক্ষী, গোপনে বিয়ে চলবে না। মেয়েকে কোনো রকম পটাইয়া পুটাইয়া ভাগায় ভাগায় যায়, গাছ সাক্ষী, মাছ সাক্ষী, পাহাড় সাক্ষী, তুই আমার বউ, এগুলো চলবে না।
জি।
সাক্ষী, সুস্থ ব্রেন সম্পন্ন সাক্ষ্য লাগবে, কোরআন। তিন নাম্বার বিয়ে হবে রাজি খুশি, জোর করে হবে না। গত কয়েকদিন আগেও একটা বিয়ে আমরা আমি খবর পেয়েছি, মেয়ের ইচ্ছার বিরুদ্ধে মেয়েকে বিয়ে দেওয়া হচ্ছে। কারণ ওই ছেলে ভালো চাকরি করে, সরকারি বড় কর্মকর্তা, তার কাছে এখন বিয়ে দিবে, মেয়ে কিন্তু রাজি না। ছেলে দেখে মেয়ে পছন্দ হয় না। এখন মেয়ে মেয়েকে আমি বললাম তুমি কি রাজি? মেয়ে কাঁদতেছে সমানে, এই বিয়ে হবে না। তাহলে মেয়ের রাজি খুশি লাগবে, মোহরানা দিতে হবে, আর কি লাগবে?
জি।
সাক্ষী।
সাক্ষী।
এখন বিয়ে হওয়ার পর যদি আপনার এই ছেলে ভালো না লাগে, চেষ্টা করবেন সমঝোতা করতে, সমঝোতা করবেন, আন্ডারস্ট্যান্ডিং করবেন, ছাড় দিয়ে সংসার করার চেষ্টা করবেন। এরপরও যদি ভালো না লাগে, আল্লাহ বলছেন তাকে ডিভোর্স দিয়ে দাও। কথা খেয়াল করেন, ডিভোর্স দিয়ে দাও, এটা জায়েজ, এটা বৈধ, এটা হারাম না। কিন্তু ওই ছেলে আপনার ভালো লাগে না, তার সংসার করতে ভালো লাগে না, আপনি এবার কি করলেন? দশ জনের সঙ্গে সম্পর্ক করলেন, এটা হারাম। ঠিক ছেলেদের বেলায় একই কথা, তোমাকে নির্দেশ দেওয়া হয়েছে বিয়ে করবা, যদি কোনো কারণে এই ছেলে মেয়ে ভালো না লাগে, তাকে সংশোধন করো, তাকে সময় দাও, সংশোধন করার চেষ্টা করো, সময় দাও, যদি নাও লাগে ডিভোর্স দাও, সম্মানের সাথে তার যা প্রাপ্য পাওনা তাকে দিয়ে দাও।
জি।
তাকে ঘরে রাইখা দশ জায়গায় বিয়ে কইরা মিথ্যা কথা বলবা, ওটা হারাম।
জি।
কথা ক্লিয়ার?
জি।
আচ্ছা, একাধিক বিয়া বলা হচ্ছে যে চারটা বিয়ের করার অনুমতি, আমাকে অনেক মেয়েরা বলছে যে আপনাদেরকে যদি চারটা বিয়ে করার অনুমতি দেয় আমরা কেন করতে পারবো না? আল্লাহর এটা কোন ন্যায় বিচার? না, আল্লাহর ন্যায় বিচারক ঠিকই আছে, তুমিও তোমার জীবদ্দশায় তুমি একশোটা বিয়ে করতে পারো, আমি না করি না, but one after another, not at a time, একটার পর একটা। তোমার যদি এই বেটা ভালো না লাগে ডিভোর্স দাও, আরেকটা বিয়ে করো, ডিভোর্স দাও, আরেকটা বিয়ে করো, নির্দিষ্ট তিন তহুরে, তিন মাস দশ দিনের পরে। এট এ টাইম কেন পারবে না? কারণ তুমি নারী, তোমাকে সন্তান ধারণের ক্ষমতা দেওয়া হয়েছে, এটা তোমার জন্য প্রাকৃতিক একটা মানে বাইন্ডিংস আছে। ইচ্ছা করলে তুমি একাধিক পুরুষের সঙ্গে থাকতে পারো না, তোমার বংশের নির্ধারণে প্রবলেম হতে পারে।
এই কারণে এবার ছেলেদের একাধিক বিয়ের পারমিশন এইভাবে নয়। প্রথমে বলা হয়েছে বিয়ে করো, দ্বিতীয় আয়াতে বলা হয়েছে সামর্থ্য না থাকলে বিয়ে করবে না। এরপরে একাধিক বিয়ের পারমিশন কোন কোন আয়াতে? একটা আয়াত আছে সেখানে ইয়াতিম, ইয়াতিম মেয়েদের প্রসঙ্গে বলা হয়েছে তাদেরকে দাসী হিসেবে, তাদেরকে মানে ব্যভিচারের দিকে না দিয়ে তোমার যদি সামর্থ্য থাকে তুমি এক দুই তিন চার পর্যন্ত পারমিশন দেওয়া হয়েছে।
জি।
ছেলেদেরকে ঢালাওভাবে চারটে বিয়ের অনুমতি দেওয়া হয় নাই।
জি।
তাহলে ইসলাম কি করছে? একটা ভারসাম্যপূর্ণ, একটা ব্যালেন্সড, একটা শান্তিপূর্ণ সমাধান দিয়েছে। ইসলামের কথা হলো যেন সমাজে ব্যভিচার না হয়, সমাজে যেন অপরাধ না হয়, অন্যায় না হয়। এই হচ্ছে ইসলামের উদ্দেশ্য।